বিদেশির বেশে আর কত কাল রব জননী।
অন্যদিন পাখিগুলো এতক্ষণে চলে আসে, আজকে আসলো না। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের শারদীয়ার শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজ এই এখানে পাখির খাবার দিলাম, দিয়ে দিনটা শুরু করলাম। এখানে খাবার দিলে কাঠবিড়ালি, শালিক, কাক, অনেক পাখি এখানে খেতে আসে। তো প্রতিদিন আমাদের এখানে খাবার দেওয়া হয়, আজকেরও দিলাম। আর হয়ে গেছে পাখিদের। আর এবার একটু ঘরের দিকে যাব, গিয়ে সকালে টিফিনটা বানাতে হবে। আর মায়ের একটু ব্লাড নিতে আসবে বাড়িতে একজন, মায়ের সুগারটা পরীক্ষা করতে হবে, অনেকদিন পরীক্ষা করা হয়নি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে একটু বন্ধু হবেন। এখন একটু ঘরের দিকে যাব, টিফিন বানাবো সকালে। খাবার দিতে না দিতেই কত পাখি এসে গেছে দেখো।
কাঠবিড়ালিগুলো আসেনি এখনো।
না, এখনো কাঠবিড়ালিগুলো এসে পৌঁছায়নি, শালিক এসে পৌঁছায়নি, এগুলো ছাতার পাখি এসছে।
তাহলে এই পাখিগুলো খুবই বোকা, এই পাখিগুলো তো খুবই বোকা, এরা এত সরল ভাবা যায় না। অন্য পাখিদের তুলনায় এরা খুবই বোকা। ডাকছে মাগুলো বাচ্চাগুলোকে ডাকছে।
শালিক পাখি আর কাঠবিড়ালি একসঙ্গে খাবার খাচ্ছে। সকালে খাবার দেওয়া হয়েছে, একবার শালিক পাখি আসছে তো একবার কাঠবিড়ালি আসছে।
ওই সোজা পড়তে গেছে, এর হাত কাটবে, এর হাত।
কাঠবিড়ালি কেমন দুই হাত দিয়ে খাবার খাচ্ছে দেখো। শালিক পাখি কাঠবিড়ালিকে তাড়িয়ে দিচ্ছে আর কাঠবিড়ালি শালিককে তাড়িয়ে দিচ্ছে, খাবার খাওয়ার জন্য মারামারি করছে,
খাবারের লড়াই আজীবন থাকবে।
খাবারের লড়াই চলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো,
আছে তো? না, আচ্ছা বুঝলাম।
বসো বসো।
ব্লাড টেস্ট কার হবে?
ব্লাড টেস্ট হবে, মায়ের হবে, আর দাদা এসছে, দাদারও একটু হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রেসক্রিপশন আছে?
হ্যাঁ,
প্রেসক্রিপশন দেখাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
শুধু কি এটাই বলবো?
হুম হুম, শুধু শুধু।
দাদার হয়ে গেছে, এবার মার চলছে।
স্টপ করো, স্টপ করো।
ওবার টিফিন এনেছি, সবাই খেয়ে নাও। ব্লাড নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
বড়দা রুটি খেয়ে নাও, ব্লাড নেওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ, ব্লাড নেওয়া হয়ে গেছে।
রুটি আর চা করে এনেছি, চা খেয়ে নাও। ওই
চা চিনি দেবনি তো, আমায় বললো চিনি খাবো না।
আচ্ছা, সুগার টেস্ট হলো তোমার না?
হুম।
না না। ওই শিখা, কমপ্লেনটা খেয়ে নিয়ে বই পড়তে বসো। তো বন্ধুরা আলাপ করিয়ে দিই, এটা আমার বড়দা, মানে ঐশিকার জ্যাঠামশাই। আজকে এখানে এসছে, এখানে ব্লাড টেস্ট করবে বলে এসছিল, বাড়িতেই এসছিল যে ব্লাড নেবে। বড়দাও চলে এসছে, ব্লাড দেওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া দাওয়া করছে। ছোট আসো আসো আসো, তুমিও খাবে আসো। আবার টিফিন খাওয়া হয়ে গেছে। আর স্কুলে যাবে ঐশিকা, তার জন্য রান্না বসিয়ে দিয়েছি। বাবা সকালবেলা একটু গান করবে, তো গানটা একটু শুনে নিয়ে আবার রান্নার দিকে যাব।
এসে বিশ্ববাসে বিদেশি বেশে আর কতকাল রব জননী। মায়ায় মুগ্ধ হয়ে তারা নামটি ভুলিয়ে কতকাল কাটাবো দিবস রজনী, আর কতকাল রব জননী। সমন বাবু জমিদার, সূর্যবাবু কুমার, মানে না তো দরবার, মানে বাবু হরিহর, দোহাই মা তোমার, তাই তোমার পদে প্রাণ সপেছি, আর কতকাল রব জননী। পিতা মাতা পরিবার আমার বলি, তাদের জন্য খেটে দিন গেল কেটে, ভবের মুখে হলাম অবনী, আর কতকাল রব জননী।
মাসে মাসে আসি কালের চাওরাশি, সম্পত্তি বেচে নেয় মা করে দেয় রসি। ওই চাবরাশিকে তুষি বাসি কয়জন খালাসি পেয়েছি, আর কতকাল রব জননী।
আমি জ্যাঠামশাইয়ের সঙ্গে স্কুলে যাচ্ছি। ঠাম্মা, বোনের কিন্তু খেয়াল রাখবে।
টাটা।
টাটা।
সকালের জল খাবার সবার খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে রান্নার ধারে চলে এসেছি। এই নদী থেকে এই নদীর মাছ নিয়ে এসছে, কি মাছ এগুলো জানি না। নদীতে বলা ভুল, সমুদ্রে অনেকগুলো সামুদ্রিক মাছ, অনেক ধরনের মাছ হয়। তো এই এক ধরন। আজকে এই মাছ রান্না করব বাড়িতে। এই মাছগুলো কেটে নিয়েছি, বরফের মাছ একটু, ওই জন্য ফুলকাগুলো ফেলে দিয়েছি। আর এবার গরম জল করে ধুয়ে নেব। ধরো উনানে গরম জল বসিয়ে দিয়েছি, এবার ধোয়া হবে। হয়ে গেছে।
কথা বলতে ছাড়ো।
কাঁচকলাটা কেটে নিয়েছি, আর এই মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। কড়ার তেলও গরম হয়ে গেছে, মাছটাই দেবো এবার। মাছগুলো ছোট ছোট, ওই জন্য আর কাটিনি, গোটা রেখেছি। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এবারে কলমি শাকটা ধুয়ে নেবো। মাছ ভাজা হতে হতে ধুয়ে নেবো ভালোভাবে একটু। কলমি শাকটা পরিষ্কার একটা কাগজ নিয়ে নিয়েছি, আর তার উপর থেকে কেটে নেবো। ওদিকে মাছ ভাজা হচ্ছে।
হাত পাতা লাগবে আবার বলছে।
না না লাগবে না, একটু ঝুরি ঝুরি করে কাটলে ভালো হয়, দেখায়ও সুন্দর। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তেলে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার কলা দিয়ে দেবো। কলাটা গরম জলে ধুয়ে রেখে দিয়েছিলাম, তাহলে আর কলাটা রান্নলে কালো হয় না।
একটু হলুদ, একটু লবণ, একটু কাঁচা লঙ্কা দেবো। আমরা গুঁড়ো লঙ্কা তরকারিতে বিশেষ খাই না, মাংস না হলে কাঁচা লঙ্কাই খাওয়া হয় বেশ। একটু জল দিয়ে দেবো। কলার তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
কলমি শাকগুলো আবার একটু ধুয়ে নে,
আরেকবার ঢাকা দিয়ে দিই।
কলমি শাকটা আবার একটু ধুয়ে দেখা, ধোয়া দেখা।
মশলাটা বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তরকারিটা দিয়ে আর নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেল কলা আর নাম না জানা মাছ, নাম নিশ্চয় আছে তো আমি জানি না। এবার কলমি শাক বসিয়ে দেবো।
রাখ রাখ।
কলমি শাকটাই কেটে ধুয়ে নিয়েছি, আর নারকেল দিয়ে হবে, নারকেলটাও এই করে নিয়েছি। এবার কলমি শাকটা বসাবো। তেলটা গরম হয়ে গেছে, কলমি শাকের নারকেলটা আগে দেবো, দিয়ে আর ভেজে নেবো ভালোভাবে লাল লাল করে।
হ্যাঁ।
নারকেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কলমি শাকটা একটু ঝাল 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 করবো, এই কলমি শাকটা দিয়ে দেবো, একটু হলুদ দেবো, আর লবণটা একটু কমে আসলে শাকটা দেবো, না হলে লবণটা আবার বেশি হয়ে যায়। প্রথমে দিলে শাকটা অনেকটা কমে আসে ভাজা হওয়ার টাইমে, ওই জন্য লবণটা একটু পরে দেবো। কলমি শাকটা কিছুটা রান্না হয়েছে, এরপরে লবণটা দিয়ে নেবো, নিলে তো আবার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নারকেল দিয়ে কলমি শাকটাও হয়ে গেল ভাজা, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিগুলো আমার হয়ে গেছে। আজকের পর্বটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আমি প্রথম পথ চলা শুরু করেছি, তো এই পথে অনেক ভুলভ্রান্তি হচ্ছে, তো আপনারা আমার পথ দেখিয়ে দেবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন, লাইক কমেন্ট শেয়ার করে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।